Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new video.
Hello everyone,
তো আজকে তোমাদের সাথে একটু ডিফারেন্ট একটা ব্লগ শেয়ার করছি, সেটা হচ্ছে চ্যালেঞ্জিং ভিডিও।
challenging video.
আর আজকে আমার সাথে আছে হচ্ছে আমার দুইটা ভাগ্নি, আর ওদের পরিচয় ওরাই দেখ। তোমার নাম কি?
আমার নাম নুসরাত জাহান তাসনিম।
আর আমার নাম ইসরাত জাহান বুশরা।
আর আমার নাম তো সবাই জানোই, Arifa Akther Sumaiya. তো আমরা আমাদের ব্লগটা আজকে যেই চ্যালেঞ্জটা নিয়ে আর কি ব্লগটা করছি সেটা হচ্ছে রোস্ট আর পোলাও। আর আমরা মাত্র বাহির থেকে খেয়েও এসেছি, যেটার ব্লগ আমি আলাদাভাবে আপলোড করব, সেটার একটা ফুল ব্লগ আপলোড করব। সেটা হচ্ছে ভাগ্নির সাথে মানে 3-4 দিন মিলে যে ঘোরাঘুরির ব্লগ, সেটার বিষয় এখানে না বলি। তো বেশি কথা না বলে চলো ব্লগটি শুরু করা যাক। সো আমরা এসে পড়েছি আমাদের খাবার নিয়ে, আর এই যে আমাদের খাবার, এইখানে হচ্ছে রোস্ট আর এখানে হচ্ছে পোলাও। আর সবাই আমরা সেম সেম কোয়ান্টিটি নিয়েছি, আমরা একটা বাটিতে করে মাপ দিয়ে নিয়েছি। আর ফুল শেষ করা ট্রাই করবো, আর জিতবো তো আমি।
জিতবো, জিতবো আমি, আর লাড্ডু হবে ও।
ছোট মরিচের ঝাল বেশি।
আমার মনে হচ্ছে আমি জিতবো, বাট ওদের মনে হচ্ছে ওরা জিতবে, তো দেখা যাক। আর যে হারবে সে কিন্তু এলাচি খাবে, এটা ডেয়ার। তোমরা রাজি আছো তো?
আর জিতলে
জিতলে? হ্যাঁ হ্যাঁ জিতলে।
জিতলে তোমাদেরকে আমি 50 টাকা দিব।
না,
অ্যামাউন্ট বাড়াতে হবে।
100।
এতগুলা খাবার কি 100?
তোমাদের আমি রোস্ট পোলাও খাওয়াচ্ছি, আর কি লাগবে?
মারা যায়।
না না না, আমরা একটু আগে ফুচকা খেয়ে আসছি,
হ্যাঁ তো
আমাদের পেট এখনো ভরা।
পেটে একটু জায়গা নেই।
আচ্ছা, তোমাদেরকে 500 টাকা দিব আমি।
না, 500 টাকা না, 1000 টাকা চাই আমরা।
না না 500, হ্যাঁ 1000 টাকা চাই।
আচ্ছা দেখা যাবে কত দেই।
1000 চাই মানে 1000ই।
1000, 1000 চাই।
ওকে দেখা যাক তো কে জিতে। জিতবো তো আমি, তাহলে তোমরা তো কিছুই পাবে না।
না, জিতবো তো আমি,
আমি জিতলে কাউকে
আমি
আমি জিতবো।
1 2 3 অ্যাকশন।
Oh my God.
আমার আলু,
তোমার আলু, তোমার আলু তাসনিমকে দাও।
আলু খাবা?
না, আমি আলু খাবো না।
বিসমিল্লাহ।
আল্লাহ, খাওয়া শুরু করে দিছে।
আমরা এখন মাখছি ধীরে ধীরে।
গাইস একদমই বিচ্ছিরি হয়েছে।
তুই কি করছিস? এমনি খাইতে ইচ্ছা করতেছ না।
বসে অলরেডি অর্ধেক শেষ। সেটা আমার কি পোলা বেশি দিছে আম্মু?
মনে হইতেছে আমারে বেশি দিছে।
খাই শেষ হইতেছে না।
আমার পাতে এমনি এলাচি পড়ছে, আল্লাহ আবার কি এলাচি খাবো।
প্লেট রেখে শান্তি পাইতেছি না। আমিও।
আমি আর আসলে আল্লাহর কসম বমি হইতেছে।
আস্তে আস্তে আল্লাহ, আমি কারোর দিকে তাকাইতে ইচ্ছুক না। সরি, মেইন টার্গেট জিততে হবে,
গাইস, আমার মুখে এলাচি লাগছে, আমি তো সারে আসি।
জিততে হবে মানে জিততেই হবে। কই যাও?
আরে বমি
না, মুখ এটা ফালানো যাবে না, মুখ এটা ফালানো যাবে না,
এই পড়ছে
গেল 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 গেল।
না মুখ এটা ফালানো যাবে না,
গেলতে হবে,
মুখ এটা ফালানো যাবে না, না তুমি মুখ এটা ফালাবা না, মুখ এটা না।
অবশ্যই গেলতে হবে। Cheating cheating.
আমি খাইতে পারবো না। গাইস, মনে হচ্ছে না আমি আর এটা ফিনিশ করতে পারবো, তো আমার ভাগ্যে হয়তো বা এলাচি। এখন এদের দুজনের মধ্যে যদি কেউ জিতে তাহলে 1000 টাকা পাবে। মুরগির একটা চালান দাও তো কিছু।
আল্লাহ, আমাকে জিততে দিতেছে না ওরা। ওরা আমাকে হিংসা করে, একটু একটু অনেক হিংসা করে।
অবশ্যই তোমাকে জিততেই হবে। গাইস, আমি হারিনি, আসলে আমি ডায়েট করছি তো।
অবশ্যই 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 তোমরা পলিথিন নিয়ে বসবা। আর খাওয়ার আগে ভুলেও দেখবেন না, সরি খাওয়ার সময়।
আর গাইস, আমি এটা পুরোটা খেতে পারতাম, কিন্তু আমি ডায়েট করছি তো তাই আর কি খাচ্ছি না। আমি ওদেরকে জেতার জন্য রেখে দিয়েছি। আর আসলে খাবারটা এতই সুস্বাদু হয়েছে যে আমি শেষই করতে পারছি না।
আপনারা ব্লগে দেখবেন, আপনারা অন্য ব্লগে দেখবেন যে সে কত ডায়েট করতেছে।
আর হ্যাঁ গাইস, আমি হচ্ছে সেকেন্ডে একটা ডিয়ার রেখেছি, সেটা হচ্ছে ছাদে যেয়ে নাচতে হবে। আর আর খেয়ে ফেলছে।
আর আমি বলেছিলাম যে সেকেন্ডে হচ্ছে এলাচি খেতে, থার্ডে হচ্ছে ছাদে যেয়ে নাচতে, বাট ওরা রাজি হচ্ছিল না, তাই হচ্ছে আমি সেকেন্ডে হচ্ছে ছাদে যা ডান্স রেখেছি আর থার্ডে এলাচি রেখেছি। গাইস, এটা কত বড় এলাচি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি কিভাবে খাবো? হাউ? এটা তোমাকে একটু শেষ হয়েছে গাইস, অলরেডি বুশরার শেষ,
এখন এটা মাংস বাকি আছে।
আর তাসনিমের শেষ। আল্লাহ, এটাকে কিভাবে খাবো আমি এই চিন্তাটা করছি। খতম। গাইস, আমরা তাসনিম আসার আগে এই এলাচির বিচিগুলো সব বের করে রাখবো। ও এসে পড়েছে অলরেডি। এই যে গাইস, এলাচিগুলোর বিচি বের করেছি, এই যে এলাচি। একটা কথা বলবো, বসো।
কি কথা?
আল্লাহ, আমি তিন বেলা।
তো আজকের উইনারটা আমি হচ্ছে ঘোষণা করছি। দাও দাও, হাত দাও। আজকের গাইস উইনার হচ্ছে, তোমরা কে উইনার হতে পারো?
আমি আমি আমি
অবশ্যই আমি, আপনারা সবাই দেখেছেন কে।
ওকে, আজকের উইনার হচ্ছে বুশরা।
আমি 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 সবাই।
অনেক কথা টথা বলে আমরা হচ্ছে আমাদের উইনারকে সিলেক্ট করে ফেলেছি, সেটা হচ্ছে বুশরা।
আমি এটা মানবো না, আমার সাথে এটা নাইনসাফি হয়েছে।
তোমার সাথে নাইনসাফি হয়নি, আমাদের খালি প্ল্যান ছিল যে শুধু পোলাওটা খেলেই হবে, চিকেনটা শেষ না করলেও হবে।
না,
সো
এটা মোটেও বলা হয়নি। আচ্ছা গাইস, আপনারা তো দেখছেন, আপনারা এই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো এই 1000 টাকা হচ্ছে পাচ্ছে বুশরা।
Thank you.
আর এখন আমি এলাচি খাবো, আমি জানি না কিভাবে খাবো, আমি চাবিয়ে খেতে পারবো না, আমি গিলে খাবো।
এখন এই আলোচনা তোমার চাবাই খেতে হবে। না, তোমার চাবিয়ে খেতে হবে। নো,
বুশরা তুমি বলো, চাবিয়ে খাবো নাকি গিলে খাবো?
গিলে খাবে।
আমি তিন বেলা হয়তো খাই না, এখন যতটুকু খাইলাম।
আচ্ছা, এখন আমি এলাচি খাবো।
আমি ছোট মানুষ, তোমার
রেডি, ওয়ান।
চাবাও আগে, একটা দুটো চাবান নিতে হবে, তারপরে
দুইটা যাওয়া, তারপর পানি দেখতে খেয়ে।
আসলে চাবাবা, চাবাও চাবাও, পারবা তুমি, পারবা।
তুমি মারছো কেন?
চাবাইছো চাবাইছো,
ওটা গিলে যাবে না, ওটা ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এটাই খাও,
দিতে পারবো না, গলা টিকে যাবে।
ট্রাই করো, পারবা। You can do it, you can. আসলে খাইছো, আসলে খাইছো,
ইয়েস, সুমাইয়া আন্টি,
আসলে খাইছো, সত্যি
হ্যাঁ,
সুমাইয়া আন্টি,
কেমনে খেলা?
আমার বাপেরা আসলে খেয়ে ফেলছে।
গাইস, এখন হচ্ছে তাসনিম ডান্স দিবে, তো আমরা এখন ছাদে যাব, এরপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি ওকে বলেছিলাম যে সেকেন্ড যে হবে সে এলাচি খেতে পারতেন, বাট ওরা রাজি হয়নি। সো থার্ডে এখন নাগিন ডান্স দিব। বলছি একবার তোমাদের খাওয়ার মাঝখানে, বুঝতে কি বললাম না?
হ্যাঁ, বলছে।
তো এখন হচ্ছে আমরা ছাদে যাব, আর ছাদে যেয়ে হচ্ছে নাগিন ডান্স দিব। নাগিন দিব নাকি অন্য ডান্স?
নাগিন ডান্স।
নাগিন ডান্স দিলে তো রাকিব হোসাইনের যে ব্লগ সেটার মতো হয়ে যাবে।
আমরা রাকিব হোসেনের ফ্যান।
হ্যাঁ, তাহলে করতেই পারি।
ওদেরকে মতো করতেই পারি।
তাহলে আমরা ছাদে যাই, আর ছাদে যেয়ে হচ্ছে এখন নাগিন ডান্স দিয়ে আসি। তো চলো।
যে খাইছো এটা খুবই ইজি ছিল, পানি দিয়ে গিলে খাইছো। এখন আমার সাথে তোমার নাচতে হবে।
আমি তোমার সাথে নাচবো?
হ্যাঁ।
গাইস, সমস্যা হচ্ছে ওইখানে কেউ তাকিয়ে আছে, আমরা এখানে ডান্স করবো কিভাবে জানি না। আমাকে দুইটা ডেয়ার একসাথে দিয়েছে, আমরা ওই কোনায় যেয়ে নাচবো আর ক্যামেরাটা এখানে থাকবে। তো ওকে, ডান।
জানি আমি।
এই ব্লগটি এতটুকুই। তোমাদের কাছে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে।
আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবা যে কে ফার্স্ট হয়েছে।
ওকে, আল্লাহ হাফিজ।